গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও সকলে বেশ ভালোই আছি। তো আজকে দেখো ব্লগটা আমি শুরু করেছি সকালবেলায়, আর আজকে ডেটটা হলো একুশ তারিখ, আর আজকের বারটা হলো সোমবার। তো আজকে আমি উঠেছি তখন সকাল সাড়ে ছটা হবে, কারণ কালকে রাত্রে যে আমি অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, বাবু ঘুমোতে দেয়নি সেই জন্য। তো আজকে একটু দেরি করে ওই জন্য উঠেছি। তারপরে হচ্ছে সকালের যে কাজগুলো সবার আগে থাকে সেগুলোই সারছি। আর বাবু বাবুকে মেঝেতে ঘুম পাড়িয়েছি, কারণ ও উঠেছিল, তারপরে ও কিছুক্ষণ খেলা করছিল, মানে আমার তো ঘুম ভাঙছিল না যেহেতু রাত্রে ঘুম হয়নি সেই জন্য। তো ও দেখি উঠে খেলা করছে, মুখে আওয়াজ করছে, কথা বলছে, তো ওই ওর এতে আমার ঘুম ভেঙে গেছে। তারপরে উঠে দেখি বাবু বসে আছে, একা একাই খেলা করছে, একবার আমার গায়ের উপর পড়ছে, এসব করছে। তারপরে ও কিছুক্ষণ খেলা করলো, খেলো, খাওয়ার পরে ঘুমোলো। তো আমি ওকে একেবারে নিচে মেঝেতে যে ম্যাট্রেস পাতা আছে তার মধ্যে ওকে বিছানা করে শুয়েছি, কারণ আমার তো তাহলে এইদিকে বাসি বিছানাটা ঝাড়া হবে, কাজগুলো টুকটাক সারা হবে সেই জন্য। আর রাত্রিবেলায় যেহেতু ও উপরেও খাটের উপরেও থাকে খেলা করে, আবার মেঝেতেও খেলা করে, সেই জন্য আমি রাত্রিবেলায় মেঝেটা ও যখন খাটে ওকে শুইয়ে দিই, তারপরে মেঝেটা সব পরিষ্কার করে রাখি, কারণ ও থাকলে তো এটা সেটা খেলনা কাঁথা সব থাকে সেই জন্য। তারপরে ও তখন সকালবেলা ওকে নিচে মেঝেতে দিই, তারপরে উপরটা ক্লিন করি, এইভাবেই কাজগুলো সারি আমি। তো আজকে দেখলাম ও ঘুমোচ্ছে, ওই জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো একটু সেরে ফেলি। তো কিছুক্ষণ খুব বেশি ঘুমোয়নি, কিছুক্ষণ ঘুমিয়েছিল। এই যে আমি দরজা জানলাগুলো খুললাম, খোলার পরে বিছানাটা ক্লিন করলাম, তারপরে হচ্ছে ঘরটা ঝাঁট দিয়েছিলাম, তখন দেওয়ার পরে ঘরটা মুছতে শুরু করেছি। বেলকনিটা শুধুমাত্র মোছা হয়েছে, অমনি বাবু উঠে গেছে। আর ও ঘুম ঘুমোয়, ওই জন্য অনেক সময় আমি দরজা জানলাগুলো বন্ধই রাখি রাস্তার দিকে বিশেষ করে। তো আজকে ওই মুছছিলাম সেই জন্য হচ্ছে খুলে রেখেছিলাম, তো গাড়ির গাড়ির আওয়াজে ও আরও উঠে গেছিলো।
তো দেখো, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ছেলেকে আমি, ওর যে দশ মাস বয়স এখন, দশ মাস বয়সে আমি ওকে কতবার খাবার দিই সলিড খাবার, আর কোন কোন সময় দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সকালবেলা ও ওঠার পরে তো ফিডিং করে একটু, কখনো ভোরবেলা ওঠে, কখনো সকালে উঠে, যখনই উঠুক না কেন আমি চেষ্টা করি ওকে ফিডিং করানোর। তারপরে ধরো যেদিন ধরো অনেকটা সময় থাকে, যেমন ভোরের দিকে উঠলে তখন অনেকটা সময় নিয়ে আমি ওকে খাওয়াতে পারি, ও খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে যায়। আর সকালের দিকে হয়তো একটু লেট হয়ে যায়, তখন আমার আবার কাজ থাকে, সেই জন্য একটু তাড়াহুড়ো করতে হয়। তো যখনই উঠুক না কেন ফিডিং করে একটুখানি, তারপরে ও ঘুমোলে ঘুমোয়, না হলে ও জেগে থাকলে থাকে। ওকে কারো কাছে দিয়ে ওর বাবার কাছে বিশেষ করে থাকে সকাল টাইমটা, কারণ কারোর সময় হয় না সেই সকালে। তো ওর বাবার কাছে থাকে, আমি তখন ওর খাবার করতে যাই। সকালে খাবার দিই আমি চেষ্টা করি আটটা আটটার দিকে দেওয়ার, সেখানে কখনো কখনো সাড়ে আটটা হয়ে যায়। আর তারপরে আরেকটা জিনিসও এর আর একটা জিনিসের উপরও নির্ভর করে যে ওকে আমি মানে কখন খাওয়াবো, কারণ ও যদি ফিডিং করে তাড়াতাড়ি ঘুমিয়ে যায় ঘুমিয়ে যায় তখন আমি একটু টাইম নিয়ে ধীরে সুস্থে আমাদেরও কাজ করি, আমাদেরও খাবার দাবার সামলাই, ওরও করি। আর যখন ধরো দেখি যে না, ও আজকে লেট করে উঠেছে, খেতে পারেনি কিংবা জেগে আছে, ওর খিদে পাবে, সেই সময় আমি ওকে একটু তাড়াতাড়ি তখন হয়তো পৌনে আটটার দিকেও পারলে দিয়ে দিই, এরকম ব্যাপার। তো ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে একবার দিই। তারপরেও ধরো খাওয়া দাওয়া করে হচ্ছে একটু খেলা করে এদিক ওদিক করে তারপরে ঘুমোয়, একটুখানি ঘুমায়, কখনো পনেরো মিনিট আধা ঘন্টা এইভাবে ঘুমানোর পরে ও যখন আবার উঠে সাড়ে এগারোটা এগারোটার দিকে, তখন আমি আবার ওকে হয়তো অন্য কিছু দিই, একটা ফল টল কিছু দিই, অনেকদিন লেবু থাকলে লেবু দিই, আর নাহলে কলা দিই, এসব আম দিই। এখন তো ধরো আম থাকে, তো সেই জন্য ওকে আম দিই সেই সময়। আর তারপরে আবার হয়তো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আবার একটু সিদ্ধ ভাত দিই, কোনো দিন কোনো দিন খিচুড়ি দিই। আর তারপরে ধরো ওর খেলাধুলো করে, ওকে ওই সাড়ে এগারোটার দিকে যখন খাওয়াই, খাওয়ানোর পরে আমি স্নানটা করিয়ে দিই ওকে, কারণ ওকে যতবার খাওয়াই ও যদি খাবারটা গায়ে মাখায় তখন ওকে আমার ভালো করে গাটা মুছে দিতে হয়। তো আমি চেষ্টা করি ওই টাইমটা ওকে স্নান করানোর আগে খাওয়াতে, তাহলে সুবিধা হয়।
সেই জন্য একবারই ধরো স্নান ধান করানো হয়। আমি তো চেষ্টা করি হাতে সময় থাকলে আগে তেল মাখিয়ে নিই, তেল মালিশ করে নিই, তারপরে বসে খাওয়াই। তো ওই টাইমে একবার দিই, তারপরে আবার বিকেলের দিকে দিই।
ও পাপা, না না না,
তার মধ্যে ধরো যখন যখন ফিডিং করে করে, আর কখনো কখনো আবার ফর্মুলা মিল্কও দিই।
ওই দেখো, যা
এখন কম দিচ্ছি, কারণ ওকে মাঝে মানে আমি একেবারেই বন্ধ করে দিয়েছিলাম, সেই জন্য এখন দিলেও ও খেতে চায় না।
যা
যদি ষাট এম এলও যদি গুলি, তো দেখি ও হয়তো পঁচিশ এম এল মতো খেয়েছে, মানে খুব কম পরিমাণে কুড়ি এম এল পঁচিশ এম এল মতো খায়, হাফও খায় না, ওই জন্য হচ্ছে দিই না।
যা, বলো বলো বলো, যা। দুষ্টুমি কেন?
আর আমি জানি না ওর ব্রেস্ট মিল্কে কি পেট ভরে কি ভরে না, তো আমার মানে এটা নিয়ে অনেক সময় টেনশন হয়।
ভাই ভাই দেখছো, ভাই, না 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 না, ওরে বাড়ি আয়, ম্যাওটা আয় তো ম্যাওটা আয়,
জানোই তো মায়েদের মন, যে বাচ্চার পেট ভরলো কি ভরলো না, এ নিয়ে টেনশন লেগেই থাকে।
ম্যাওটা আয়।
তো তারপরে আমি ওকে আবার দিই খাবার, হয়তো সাড়ে চারটে চারটে কখনো পাঁচটাও বেজে যায়। ও কতক্ষণ ঘুমোচ্ছে কি না জেগে আছে সেটার উপর নির্ভর করে যে আমি ওকে কি দেব, হ্যাঁ সরি কখন দেব। তো তারপরে ধরো আবার ওই বিকেলে যে দিলাম খাবারটা, তখন হয়তো কোনো দিন সুজি দিই, কখনো কখনো ও বাড়িতে যে হোমমেড সেরেলাক থাকে সেটা দিই, এরকম কিছু একটা দিই সেরকম। তারপরে তখন খাওয়ার পরে আবার রাত্রে দিই সাড়ে আটটা নটা এরকম সময়। ওর তখন রাত্রিবেলায় হাফ রুটি দিই। হাফ রুটি বলতে রুটির যে ওপরের ছালটা থাকে পাতলা লেয়ারটা, সেই লেয়ারটা ওকে জলে ভিজিয়ে রাখি, আর দুধ দিয়ে খাওয়ালে দুধে ভিজিয়ে রাখি। তো ওইভাবে তখন ওই রুটিটা ওকে রাত্রিবেলা দিয়ে থাকি। তাহলে কতবার হলো? সকালে একবার, আর এগারোটার দিকে একবার ফল দিই কিছু, আর দুপুরবেলা ভাত দিই তিনবার, আর বিকেলে একবার চারবার, আর রাত্রে একবার ডিনার দিই পাঁচবার। তো এই এই সময়টা এতবার আমি ওকে সলিড খাবার দিয়ে থাকি। তো আর মাঝে মধ্যে যদি লেবু টেবু থাকে, লেবুর রস টস এগুলো দিয়ে থাকি। আর তো দেখো এখন আমি এখনকার কথা বলি, এখন আমার আজকের যে কাজগুলো আমি করলাম, সকালে তো দেখলে বাসি কাজ করলাম, করার পরে বাবুকে খাওয়ালাম। খাওয়ানোর পরে আজকে আমি একটু দুধ মুড়ি খেয়েছিলাম সকালে, যে দুধ ছিল বাটিতে কিছুটা নিয়েছিলাম, তারপরে একটুখানি রোপুর দিয়ে মুড়ি দিয়ে সকালটায় আমি ওটাই খেয়েছিলাম। দিয়ে তো বাবু ঘুমোচ্ছিলো, ওই জন্য আমি কাজগুলো সারছিলাম। আর এখানে দেখো কাঁচা ধোয়া করেছিলাম কালকে, সেগুলো শুকিয়েছিল, কিন্তু আমি একদমই সময় পাইনি তারপরে গোছানোর, ওই জন্য। তারপরে কিছু কিছু ভেজা ছিল যেগুলো, সেগুলো হচ্ছে আজকে সকালে ছাদে দিয়ে এসেছিলাম মেলে। তারপরে আজকেরগুলো যখন ধুয়ে আমি মেলতে গেছিলাম তখন সেগুলো নিয়ে এসেছিলাম তুলে। আর তারপরে এখানে প্লাস্টিকের উপর রেখেছিলাম। দিয়ে তোমার এই এখন যে আমি কাজগুলো করছি এগুলো বাবুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়ানোর পরে কাজগুলো করছি। আর আমি সকালে আজকে হচ্ছে একেবারে স্নান করেছিলাম। তো এখন দুপুরবেলা আমার আজকে ইচ্ছে হলো যে চুলটা এভাবে দুই দিকে বাঁধি, কারণ কি বলতো, এই এক একইভাবে চুল বেঁধে রাখি আমি, পিছনে একটা একটা বিনুনি করে রাখি যে যখন, কিংবা বলো বেশিরভাগ তো সময় পায় না চুল পরিপাটি করে বাঁধার, তো হচ্ছে কোনো রকমে চুলটাকে খোপা করে ক্লিপ দিয়ে এঁটে রাখি। তো ওইভাবে রাখলে কি হয় হচ্ছে পিছনটা মাথার প্রচণ্ড ঘেমে যায়, আর হচ্ছে বর্ষার টাইমে না ঘামলে গরমে খুব বিরক্তই লাগে, আর চুলও উঠছে আমার খুব, ওই জন্য হচ্ছে আজকে ইচ্ছে হলো এভাবে বাঁধি, তো সেটাই বাঁধছিলাম। তারপরে দেখো বাবু উঠেছিল দুপুরবেলায়, ওকে একটু ভাত খাইয়ে নিলাম। তো ও এমনই হয় যে ওর যখন ওকে খাওয়াতে বসি ওর পার্সেলগুলো সেই সময়ই আসে, আর এখন খাওয়াতে বসে পার্সেল এসছে, ওকে কোনো রকমে একবার মুখে দিয়েছিলাম খাবার, তারপরে আবার নিয়ে গেলাম, নিয়ে গিয়ে পার্সেলটা নিয়ে আসলাম।
এবারে এটা দেখো।
আর ও সেই পার্সেলটা এখন দেখবে, ওটা নিয়ে খেলা করবে। তাই আমি ভাবলাম যে ওকে দিই খুলে, ও দেখুক কী এসছে। তো তারপরে ওই নিয়ে খেলা করছিল। আসলে সবারই বলো যে হচ্ছে আমাদের পার্সেল আসলে মনে হয় যে কতক্ষণে দেখবো দেখবো, তাহলে ও বাচ্চা তো কী হয়েছে, ওরও তো দেখতে ইচ্ছে করে, ওই জন্য ও খেতে আর বসবে না, ও পার্সেলটাই দেখবে।
এই দেখো কি এসেছে গো।
তো ওই জন্য খুলে দিলাম দেখো। আর পার্সেলটা ছিল ওরই টিস্যু, বাবুর টিস্যু যে আগে অর্ডার দিয়েছিলাম তিনটে, তো আবারও ওটা শেষ হয়ে এসছে, সেই জন্য আগের থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম। আর এটা লাভলুক কোম্পানির, এটা আমি আগে ইউজ করেছিলাম, ওটা মিমি কোম্পানির ছিল, এটা এটা আমি ইউজ করিনি আগে এখনও, তো করে তারপরে বুঝতে পারবো যে কেমন।
তারপর ও কিছুক্ষণ এখানে খেলা করছিল। আর সেই খেলা করতে করতে দুপুরবেলা হঠাৎ করে দেখি বৃষ্টি শুরু হলো। খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ড মেঘ ডাকছিল। তো বাবু ওই জন্য হচ্ছে যতবার মেঘ ডাকছে ও চমকে চমকে যাচ্ছে। দিয়ে বাইরে বেরিয়ে দেখি হালকা টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলো না একটু।
কি হয়েছে বাবা? তো দেখো এখন বৃষ্টি হয়েছে দুপুরবেলা। দুপুরবেলা থেকে খুব মেঘ করেছিল, তারপরে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ। এখন বাজে চারটে বিকেল। তো আমরা এখন ছাদে এসেছি, বৃষ্টিটা থেমেছে সেই জন্য যে ছাদের গাছগুলো কি পরিস্থিতিতে আছে একটু দেখে আসি। কি বলতো, বৃষ্টি হলে বাবুকে নিয়ে ছাদে আসতে একটু ভয়ই করে, যেহেতু চারিদিক ভেজা থাকে সেই জন্য। তো আজকে হালকা বৃষ্টি হয়েছে, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, আর ওরও ঘরে তো ভালো লাগে না সারাক্ষণ, সেই জন্য। তো এখন ছাদে এসে দেখি গাছগুলো মোটামুটি ঠিক আছে, শুধু একটা সবেদা গাছ যেটা টবের থেকে গাছটা বড় হয়ে গেছে, সেই কারণে একটুতেই গাছটা পড়ে যায় হাওয়া দিলেই, তো সেই গাছটাই পড়ে গেছে। বাকি গাছগুলো সব মোটামুটি ঠিকঠাকই আছে। দাঁড়াও তোমাদের একটুখানি দেখাই। এই যে এই টবটা, টবটা বড়, কিন্তু গাছটা টবের থেকেও আরো বড় হয়ে গেছে। তাও আরো বড় ছিল গাছটা, গাছটা মাঝে মধ্যে ডালপালাগুলো ছেঁটে দেওয়া হয়, কারণ হচ্ছে সেরকম জায়গা নেই যে ওকে অন্য কোথাও হচ্ছে লাগানো যাবে নিচে মাটিতে, সেই জন্য ওকে এভাবে রাখা হয়েছে। ওকে একটু বড় কিছু ঢপে টপে লাগাতে হবে, কিন্তু ড্রামে লাগানোর কথা আছে, ওকে ড্রামে লাগানো হবে। তো মানে এখন সময়ের অভাবে আর গাছটার ব্যবস্থা করা হচ্ছে না। তো এদিকে বাকি গাছগুলো দেখো সব ঠিকঠাকই আছে। আর এই বর্ষাকালে না গাছগুলো একটু সবুজ সবুজ হয়ে থাকে, পাতাগুলো দেখতে খুব ভালোই লাগে। এদিকে কিছু ফুল গাছ আছে, এদিকে আরো অনেক প্রচুর গাছ ছিল যেগুলো আমি ছিলাম না যখন বাবুকে নিয়ে গেছিলাম, বাবু হওয়ার পরে বাবার বাড়ি চলে গেছিলাম, তখন গাছগুলো অনেক, ওর বাবা একা হচ্ছে ঠিকঠাক যত্ন করতে পারতো না, তারপরে অনেক মারা গেছে গাছগুলো। আর তারপরে আসার পরেও অনেক হচ্ছে রোদ্দুরে ঠিকঠাক জল দিতে পারতাম না আমিও বাবুকে নিয়ে, এসব করে গাছগুলো অনেক এ হয়ে গেছে। তো এখন আছে বাকি। এই যে এখানে দেখেছো গাছে লেবু হয়েছে আমাদের, ও ভেতরে ভেতরে আছে আরো।
এখানে। আর চলো তোমাদের দেখাই আমাদের পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। এই গাছে যখন জল পড়ে থাকে না, বৃষ্টির জলটা সত্যি খুব সুন্দর লাগে আমার গাছগুলো দেখতে। এই যে এখানে পেয়ারা হয়েছে দেখো, এখানে আছে দুটো, এখানে আছে, এখানে আছে, আর এই যে এখানে আছে একটা। আর তাছাড়াও হচ্ছে ছোট ছোট আছে এদিকে, ছোট ছোট হয়েছে আবার। আর এখানে আবার ফুল হচ্ছে। এই গাছটায় বারো মাস পেয়ারা হয়, সেই জন্য এই যে এখানে ফুল হয়েছে। আর এই যে এদিকে মানি প্ল্যান্ট, এটাকে আমি রাখি ওই বারান্দায়, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে যেহেতু বৃষ্টির জলে ভালো থাকবে সেই জন্য এখানে ছাদে এনে রেখেছি কয়েকদিনের জন্য। আর এই যে কয়েন প্ল্যান্ট, এটাও হচ্ছে সুন্দর হয়ে যায়, এটাও যখন জল পাই বৃষ্টির তখন সুন্দর হয়ে যায়, আবার পরে হচ্ছে খারাপ হয়ে যায়। তো এখানে এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে একটা কৌটোর মধ্যে লাগানো ছিল, একটা ডাল এনে লাগিয়েছিলাম দিদির বাড়ি থেকে। এটা জোয়ান গাছ। তো জোয়ান গাছ বলতে পাতাটা একদম জোয়ানের মতো গন্ধ, এটা অনেক অনেক রকমভাবে খাওয়া যায় পাতাটা। তো এটা একটা কৌটোর মধ্যে লাগানো ছিল, কৌটোটা পরে হচ্ছে বৃষ্টির জলে রোদ্দুরে খারাপ হয়ে গেছিলো, তো ওকে ওইভাবে টাইম পায় না, ওই জন্য ওই ভাঙা মগের মধ্যে লাগিয়ে রেখেছিলাম। তারপরে গাছটা এই বৃষ্টির জলে এরম হয়ে গেছে। বাবুর জ্বালায় না শোনা। আর ও দেখো গাছগুলো দেখে এখন নামার জন্য এক পা, ও এখন নিচে নেমে খেলা করবে, সেই জন্য জ্বালাচ্ছে। দেখো আমাদের ছাদের সামনে এই যে কৃষ্ণচূড়া গাছটা আছে, এখনও দু একটা ফুল আছে। যখন ফুল হয় তখন হচ্ছে একদম গাছ ভরে থাকে লাল হয়ে, খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে তো মন্দির পাশে আমাদের, দেখেছো? আর আকাশটা এখনো একটু একটু মেঘ আছে জায়গায় জায়গায় এদিকটাই। তো দেখো পাপা, ও তো ছাদে আসলেই হচ্ছে হয় গাছের দিকে দেখবে, গাছের হচ্ছে পাতা ধরে টানবে, আর না হলে ওই যে রাস্তায় গাড়ি ঘোড়া দেখবে, রাস্তা দিয়ে গাড়ি দেখবে, আর না হলে গাছের পাতা ধরে টানবে এই, আর নামার জন্য ছটফট করবে। তো মোটামুটি হয়ে গেছে আমাদের ছাদে টাইম কাটানো, এবার চলে যাব ঘরে।